ভাই এখানে টাটকা টাটকা হাঁসের মাংস পাওয়া যায়, টাটকা টাটকা দেশি পাতি হাঁসের মাংস।
মানে টাটকা টাটকা হাঁসের মাংস। আপু প্লেট কত দিছিলেন?
250 টাকা ভাইয়া।
দেন আমার এক প্লেট দেন, বিসমিল্লাহ করে দেন, এক প্লেট দেন।
জি আমি এখনই দিচ্ছি ভাইয়া।
আপু কয় পিস দিবেন একটু বলেন তো?
টোটাল হচ্ছে 5 পিস দেওয়া হবে।
আচ্ছা দেন, আগে দেন, তাড়াতাড়ি দেন। আপু হাঁসের মাংস কে রান্না করছে একটু বলেন?
ভাই হাঁসের মাংস হচ্ছে আমার মা রান্না করছে, তাও আবার লাকড়ি দিয়ে
মানে আপনার মায়ের রান্না করছে সেটা আপনি এখানে বিক্রি করছেন?
এখানে বিক্রি করতেছি, তাও এখানে লাইভ রান্না হয় ভাইয়া।
আচ্ছা দেন আমাদেরকে একটু দেন, কি কি দিচ্ছেন একটু বলেন তো আপু।
এই যে দেখেন 2 পিস হচ্ছে গিয়ে ভালো মাংস দিয়েছি, একটা ঘিলা দিলাম, ঠিক আছে, এই যে একটা যে হাড্ডি দিলাম, আর একটা হচ্ছে কি মিডিয়াম মাংস দেব।
আচ্ছা গিলা দিলেন, আচ্ছা হাড্ডি দিলেন, মিডিয়াম মাংস দিবেন, রসুন কি দিবেন না?
রসুন অলরেডি দিয়ে রাখছি ভাই।
আচ্ছা দিয়ে রাখছেন। আর তাহলে টোটালি কত টাকা আপু এই প্লেটটা?
আচ্ছা ভাই টোটালি হচ্ছে 250 টাকা ভাইয়া।
আচ্ছা একটু আমাদেরকে একটু দেখান ভালো করে, আমরা একটু দেখি। আচ্ছা আপু আপনার নামটা একটু বলেন ফাঁকে ফাঁকে।
ভাই আমার নাম আসমা আর আমার ফুড কার্টের নাম ফুডি বি।
ফুডি বি না?
হ্যাঁ
আচ্ছা এই তাহলে এই টোটাল এই 250 টাকার মাংস
এখানে 250 টাকার মাংস দেখছেন, একদম টাটকা টাটকা দেশি পাতি হাঁস।
একবারে টাটকা টাটকা, তাহলে কি 300 ফিট কি আর যাওয়া লাগবে না?
ভাইয়া যার যার চয়েস, তবে আমার এখানে আসলে লাকড়ির চুলায় মায়ের হাতের রান্নার ফ্লেভার পাবে।
মায়ের হাতে রান্না না?
হ্যাঁ
আপু এই যে হাঁসের মাংস দিয়েছেন, যাক আমি তো খাবো, কিন্তু কি দিয়ে খাবো একটু বলেন।
ভাই এটার সাথে রয়েছে চিটাগাং নোয়াখালীর আর ফেনীর ঐতিহ্যবাহী পিঠা খোলাজালি পিঠা, যেটা আমার এখানে পাওয়া যায়, হাঁসের ডিম দিয়ে বানানো।
একটু নিয়ে আসেন, একটু পিঠাটা নিয়ে আসেন, আমরা আমার এটা আমার হাতে দেন, আপনি নিয়ে আসেন,
জি আমি এখনই আমার মায়ের জি
যান দেন। আপু দর্শক আপনারা দেখুন এই সেই মায়ের হাতে রান্না করা সুস্বাদু একবারে নাকি সেই রকম হাঁসের মাংস।
জি একটা পিঠা দাও তাড়াতাড়ি।
আমরা দেখি পিঠা নিয়ে আসতেছে, আমরা একটু দেখি।
হ্যাঁ
আচ্ছা এই রাখেন, এই দুটোটা আপনার হাতে নেন, দুটোটা আপনার হাতে নেন, দুইটা দুই হাতে নেন। আচ্ছা তাহলে পিঠার দাম কত, মাংসের দাম কত?
এই যে দেখেন, এই হাঁসের মাংস হচ্ছে 250 টাকা, 5 পিস থাকবে, সবকিছু মিলিয়ে থাকবে, 1 পিস রসুন থাকবে। আর পিঠা হচ্ছে 20 টাকা করে, এটা কিন্তু হাঁসের ডিম মিক্সড করে বানানো হয়।
আচ্ছা তাহলে টোটাল দুইটার দাম কত আসে?
দুইটা মিলে আসবে হচ্ছে গিয়ে 270 টাকা ভাইয়া,
270 টাকা। যদি আরো কেউ পিঠা বেশি খাইতে চায় আরো অ্যাড হতে থাকবে।
20 টাকা করে অ্যাড হতে থাকবে।
আর কি কি ধরনের পিঠা আছে আপু?
হ্যাঁ আপাতত এটাই আছে ভাইয়া, শীতের সময় চালের রুটি শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা একটু ঠিকানাটা বলেন, আর আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে একটু বলে দেন।
আমাদের ফুড কার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংক ATM এর একটা বুথ আছে, বুথের একেবারে সামনে। আর 5:30 থেকে আসলে অ্যাভেলেবেল পাবে রাত 10টা পর্যন্ত,
খাইতেও পারবে, বাসায় নিয়েও যেতে পারবে।
খাইতেও পারবে, পার্সেল নিয়েও যেতে পারবে।